আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আজকের ভিডিওতে রাবির সামনের এক্সামে তোমরা কিভাবে প্রিপারেশন নিবা, কিভাবে একটা রোড ম্যাপ তৈরি করতে পারো এবং সামনের 2 মাস কিভাবে তোমাদের রুটিন করা উচিত এবং রাবিতে কাট মার্কস আসলে কত হয়, কত পাইলে চান্স পাওয়া যায়, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তো শুরু করা যাক। তো তোমাদের মধ্যে অনেকের ক্ষোভ ছিল যে আমি রাবি নিয়ে এখন পর্যন্ত ভিডিও বানাই নাই, আসলে সেইভাবে সময় হয়ে ওঠে নাই। তো আজকের ভিডিওটা রাবির জন্য, যাদের ডেডিকেটলি রাবির প্রিপারেশন নিতে চাও তাদের জন্য এই ভিডিওটা। যারা হচ্ছে সামনে যে এক্সামগুলো আছে সেই এক্সামগুলোতে ভালো মতো প্রিপারেশন নেওয়া হয় নাই, অথবা সামনের এক্সামগুলোর প্রিপারেশন খুব একটা ভালো না, তাদের মেইন টার্গেট যাদের হচ্ছে রাবি, তো লাস্ট 2 মাস শেষের দিকে পরবর্তী 2 মাস তোমরা কিভাবে প্রিপারেশন নিতে পারো এই বিষয়টা নিয়ে আমার আলোচনা করা হবে। তো প্রথমে তোমার হচ্ছে রাবির যেহেতু এক্সাম এপ্রিলের দিকে, তো তোমার হাতে 2 মাস সময় আছে। তো এই টাইমে তোমাকে অ্যাট ফার্স্ট যে কাজটা করতে হবে যে তোমার একটা গোল ফিক্সড করতে হবে যে তোমার হচ্ছে কোন দিকে যাওয়া উচিত। তোমার হচ্ছে যদি গোল ফিক্স করতে না পারো, এখন যদি তুমি এমন কাজ করো যে তোমার হচ্ছে প্রিপারেশন ডিউ এর জন্য 40%ও নাই, বাট তুমি চিন্তা ভাবনা করে রাখছো যে ডিউ এর প্রিপারেশন নিবা 10 দিনের জন্য, তো আমি বলবো এটা হচ্ছে একটা আত্মঘাতী ডিসিশন হবে। যেহেতু তোমার প্রিপারেশন এখন পর্যন্ত ঠিক মতো নেওয়াই হয় নাই, তো সেই ক্ষেত্রে তুমি 40% বা 30% প্রিপারেশন নিয়ে ঢাবির জন্য এখন যদি ডেডিকেটলি 10-12 দিন আবার নষ্ট করো, সেক্ষেত্রে তোমার টাইমটা নষ্টই হবে, চান্স পাওয়ার পসিবিলিটিস একবারে নাই। তো অথবা তুমি যদি এমন হয় যে তোমার হচ্ছে প্রিপারেশন 60 বা 70% ঢাবির জন্য আছে অলরেডি, সেক্ষেত্রে আমি বলবো যে এই টাইমটা হচ্ছে তুমি একটু পজ দাও, এই টাইমটা তুমি শুধুমাত্র ঢাবির জন্যই প্রিপারেশন নাও। বাট তোমার যদি এমন অবস্থা হয়, তোমার সিচুয়েশন যদি এমন হয় যে হয়তোবা তুমি মেডিকেল ক্যান্ডিডেট ছিলা, যার কারণে তোমার ম্যাথমেটিক্যাল টার্মগুলো এতটাই উইক যে তুমি সেগুলো সলভই করতে পারতেছো না, কোশ্চেন ব্যাংক খোলার পর তোমার অ্যান্সার আসে যে হচ্ছে 30% বা 40%-এর মতো রাইট হয়, যে কোনো এক্সাম দিলে 30% বা 40%-এর মতো মার্কস পাও, সেই ক্ষেত্রে তোমাকে অবশ্যই রিয়েলিটি মাইনে নিতে হবে। ওই যে মিমসটা তো দেখছো যে রিয়েলিটি মাইনে নাও, তো সেই অবস্থা যে রিয়েলিটি তোমাকে মানতে হবে, এটা ট্রু যে তোমাকে রিয়েলিটি মানতে হবে। এবং এরপর তোমাকে গোল ফিক্স করতে হবে যে তোমার হচ্ছে অ্যাকচুয়াল তুমি কি করতে চাও। তো তুমি যদি রিয়েলিটি মানে নিতে না পারো, সেক্ষেত্রে তোমার 10 থেকে 12 দিন নষ্ট হবে। যদি এমন সিচুয়েশন হয় যে তোমার প্রিপারেশন আছে 60 থেকে 70% ঢাবির জন্য, অথবা ঢাবির জন্যই প্রিপারেশন নিছো এতদিন, তো আমি বলবো এই কয়েকদিন তোমার রাবির জন্য আলাদাভাবে কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নেই, তোমাকে অবশ্যই ঢাবি বা জাবির ফোকাস করতে হবে। কিন্তু যদি তোমার এমন অবস্থা হয় যে তোমার ঢাবি জাবি দুটাতেই অবস্থা খারাপ, সেই ক্ষেত্রে তুমি রাবির জন্য প্রিপারেশন নিতে পারো। বাট যারা মেডিকেল ক্যান্ডিডেট তাদের জন্য জেইউ ডি ইউনিট কিন্তু একটা আছে, জেইউ ডি ইউনিট আছে। তো তোমার ফোকাসে থাকা উচিত জেইউ ডি ইউনিট আগে, তারপর রাবির প্রিপারেশন নেবে। তো আমার রোড ম্যাপটা ওইভাবেই বানানো আছে, তো ওইভাবেই আমরা আলোচনা করব। এরপর দেখো যে তোমার হচ্ছে সাবজেক্ট ফিক্স করতে হবে। কেন এই কথাটা বলা হয়েছে? কারণ রাবির যে বিজ্ঞান ইউনিট এক্সাম হয়, সি ইউনিট যেটা, সেখানে হচ্ছে তোমার ফিজিক্স কেমিস্ট্রি মাস্ট জাগাইতে হয়, ফিজিক্স কেমিস্ট্রি এবং আইসিটি এই তিনটা জায়গাতেই হবে অবশ্যই। এর বাইরে যেটা করতে হবে যে তোমাকে হচ্ছে বায়োলজি, অথবা ম্যাথ অথবা biology plus math, biology plus math। তো তোমার অপশনে বাকি অপশনে এটা থাকবে যে তোমার হচ্ছে এই তিনটা মাস্ট দাগাইতে হবে এবং এর বাইরে অপশনাল হিসেবে শুধু বায়োলজি দাগাইতে পারো, শুধু ম্যাথ দাগাইতে পারো, অথবা বায়োলজি প্লাস ম্যাথ দাগাইতে পারো। এখন এই জায়গায় কাহিনী হলো যে তুমি যদি শুধু বায়োলজি দাগাইতে চাও সে জায়গায় তুমি ম্যাথ রিলেটেড যে সাবজেক্টগুলো আছে সেই সাবজেক্টগুলো পাবা না, অথবা তুমি যদি ম্যাথ দাগাইতে চাও বায়োলজি রিলেটেড সাবজেক্টগুলো পাবা না। তো এই বিষয়টা নিয়ে আলোচনা করার এই মুহূর্তে কোনো দরকার নাই আমার মনে হয়, আগে তো চান্স পাওয়া জরুরি, তাই তো? এখন যদি তোমার অবস্থা এমন হয় যে তুমি ম্যাথ একবারই ডাউন শিট, তুমি ম্যাথ একবারই পারো না, ম্যাথ তোমার অবস্থা এমন যে তোমার ম্যাথ দাগাইলে তোমার আরো নেগেটিভ মার্কিং আসার চান্স আছে, সেক্ষেত্রে আমি বলবো যে ফোকাস অন বায়োলজি। তোমাকে অবশ্যই বায়োলজিতে ফোকাস করতে হবে এবং তোমার টার্গেট থাকা উচিত ফিজিক্স, কেমিস্ট্রি, আইসিটি এবং বায়োলজি, এবং বাকিগুলোর কথা চিন্তাও করা উচিত না এই মুহূর্ত থেকে। যদি তোমার অবস্থা এমন হয় যে তুমি বায়োলজি একবারই পারো না, বায়োলজি একবারই পারো না, বা বায়োলজি দাগাইলে হয়তো বা 7টা 8টা রাইট হতে পারে বা 10টা রাইট হতে পারে, সেই ক্ষেত্রে বাট ম্যাথ ভালো মতো পারো, সেক্ষেত্রে আমি বলবো যে তুমি ম্যাথ দাগাও, ম্যাথ দাগাও, শুধু ম্যাথ দাগাও। যদি এমন হয় যে তুমি বায়োলজি হচ্ছে 60% বা 70% এর মতো পারো ভালো মতো এবং ম্যাথ 100% বা 80-90% পারো, যে ম্যাথ তোমার স্ট্রং পয়েন্ট বাট বায়োলজি একটু হালকা উইক বাট বায়োলজিও পারো, সেই ক্ষেত্রে বায়োলজি প্লাস ম্যাথ দাগাইতে পারো। এই ক্ষেত্রে যেটা সুবিধা হয় বায়োলজি প্লাস ম্যাথ একসাথে দাগাইলে পজিশনটাও আগে আসে। তো আমি বায়োলজি প্লাস ম্যাথ একসাথেই দাগাইছিলাম। তো এই জায়গায় যেটা হয় যে বায়োলজি প্লাস ম্যাথ দাগাইলে তোমার টাইম বাঁচে যায়, টাইম বাঁচে যায়। কিন্তু তোমার যদি এমন হয় যে ম্যাথ তুমি ডাম শিট, তুমি ম্যাথ পারোই না, সেক্ষেত্রে তোমার ম্যাথের দিকে দেখা কোনো দরকারই নেই। আমার কাছে মনে হয় এখন থেকে তুমি বায়োলজি আরো ভালো মতো প্রিপারেশন নাও। এবং যারা মেডিকেল ক্যান্ডিডেট তাদের জন্য জিইউডি ইউনিটের পর এই ইউনিটটাই সব থেকে বেশি তাদের জন্য প্রিফারেবল একটা জায়গা, তাদের জন্য সব থেকে প্রিফারেবল একটা জায়গা এটাই। এরপর এসেছে যে হচ্ছে গ্যাপ ফুলফিল করা। এখন তোমার তো এতদিন একটা প্রিপারেশন নিছো এবং যার কারণে তুমি যারা এই ভিডিওটা দেখতেছো এখন এতদূর পর্যন্ত দেখছো, তার মানে তার অবস্থা এমন যে তার এই মুহূর্তে অনেক বেশি গ্যাপ আছে, অনেক জায়গায় গ্যাপ আছে, যার কারণে তুমি এই মুহূর্ত থেকে রাবির প্রিপারেশন নিতে যাইতেছো। তো আমি ধরেই নিব যে তোমার অনেক জায়গায় গ্যাপ আছে। তো গ্যাপগুলো কিভাবে ফুলফিল করতে পারো? গ্যাপগুলো ফুলফিল করার জন্য তোমাকে আগে একটা রোড ম্যাপ বানাইতে হবে, আগে একটা তোমাকে লিস্ট করতে হবে যে তোমার হচ্ছে প্রতিটা সাবজেক্টের প্রতিটা চ্যাপ্টারের কোথায় কোথায় গ্যাপ আছে, এটা আগে লিস্টিং করো। কাজ হলো এটা আগে লিস্টিং করো। তো কিভাবে লিস্ট, তোমার ফার্স্ট কাজ হলো ধরো ভেক্টর খুললা, ভেক্টর খোলার পর তুমি দেখলা যে তুমি যে ইম্পর্টেন্ট টপিক গুলো আসতেছে সেই ইম্পর্টেন্ট টপিক গুলা তুমি পারতেছো না, সেই ইম্পর্টেন্ট টপিক গুলা সলভ করতে পারতেছো না, অথবা কোশ্চেন ব্যাংক খুলছো সেই কোশ্চেন ব্যাংকের সেই কোশ্চেন গুলা সলভ করতে পারতেছো না, কোন টপিকের উপর পারতেছো না। সাপোজ তুমি ভেক্টর খুলছো, ভেক্টর খোলার পর তোমার ধরলাম যে ডট গুণফল গুলো ভুল হইতেছে, অথবা ক্রস গুণফল গুলা সংক্ষেপে কিভাবে করে তুমি পারতেছো না। তো এই যে প্রতিটা অধ্যায় থেকে একটা করে টপিক বাইর হইতেছে, প্রতিটা অধ্যায় থেকে 3টা বা 4টা করে টপিক বের হবে, সেই টপিক গুলা তোমাকে ফুলফিল করতে হবে এবং অবশ্যই টপিক অ্যানালাইসিস করে করে সেই টপিক গুলা ফুলফিল করতে হবে। এই জন্য অ্যানালাইসিস করতে গেলে কি করতে হবে, তোমাকে হচ্ছে কোশ্চেন ব্যাংকটা ভালো মতো দেখতে হবে। প্রতিটা অধ্যায় যখনই পড়বা তখন আগে কোশ্চেন ব্যাংকটা দেখবা। ফার্স্ট কাজ হলো কোশ্চেন ব্যাংকটা দেখা এবং সেকেন্ড কাজ হলো সেই কোশ্চেন ব্যাংকের টপিকগুলা বোঝা যে কোন জায়গা থেকে আসতেছে। তারপর সেই টপিকগুলো তোমার গ্যাপ আছে কিনা, সেই টপিকগুলো পাচ্ছ কিনা সেটা খোঁজা। যদি তোমার যেগুলো গ্যাপ থাকবে সেগুলো আগে লিস্টিং করবা এবং লিস্টিং করার পর সেই অনুযায়ী তোমার নেক্সট টার্গেট হবে সেই অনুযায়ী একটা রুটিন ফর্ম করা, সেই অনুযায়ী একটা রুটিন বানানো এবং সেই রুটিন অনুযায়ী তোমাকে রেগুলার পড়াশোনা করতে হবে। এবং এখন থেকে তোমার যেহেতু টার্গেট রাবি, তোমার যেহেতু এখন নেক্সট টার্গেট রাবি, কারণ তোমার প্রিপারেশন এখন ভালো মতো না, তার জন্য তোমার ঢাবি তো হওয়ার চান্সই নাই অথবা জাবি হওয়ারও চান্স পসিবিলিটিস কম। তো সেক্ষেত্রে তুমি এখন থেকে রাবির জন্য প্রিপারেশন নেওয়া শুরু করবা এবং এখন থেকে রুটিনটা তৈরি করা শুরু করবা, এখন থেকে রুটিনটা তৈরি করবা। এরপর আসি রাবিতে আসলে কাট মার্কস কত হয়। রাবিতে কাট মার্কস অনেক কম হয়, রাবিতে প্রায় 12টা 13টা পর্যন্ত হচ্ছে তোমার মাইগ্রেশন চলে। তো এবার হচ্ছে একবারে শেষের দিকে এক্সাম হবে, তার জন্য হয়তো বা মাইগ্রেশন একটু কম হইতে পারে, বাট জিএসটি আছে সব মিলায় তবুও আমার মনে হয় ধারণা যে 9 থেকে 10টা মাইগ্রেশন অন্তত হবে। তো সেই ক্ষেত্রে তোমার লাস্ট কাট মার্ক যেটা থাকে, তো তোমার লাস্ট কাট মার্ক এমন 50 প্লাসই হয়ে যায়। তো তোমার 50 প্লাস যদি মার্ক তুলতে পারো তোমার রাবিতে কিন্তু একটা সিট কনফার্ম হবে। বাট যাদের টার্গেট একটা ভালো জায়গায় যাওয়া, একটা ভালো পজিশনে ভালো সাবজেক্টে পড়া, সেক্ষেত্রে মিনিমাম 65 প্লাস একটা টার্গেট রাখা উচিত। 65 প্লাস একটা টার্গেট রাখো যাতে করে তোমার হচ্ছে রেজাল্টটা ভালো হয় এবং তোমার টার্গেট যত বড় হবে তুমি অ্যাচিভমেন্টও তত করতে পারবে এবং তোমার হার্ডওয়ার্কও তত করা উচিত। তোমার যদি টার্গেটই 50 মার্কস হয় যে আমি ভাই 50 মার্কস তুলবো কোনো মতো, দেখবে যে তুমি 40ও তুলতে পারো নাই, পাসও করতে পারো নাই। তো তোমার টার্গেট অবশ্যই বেশি রাখা উচিত। আমার মনে হয় তোমার টার্গেট মিনিমাম 70 প্লাস রাখা উচিত এবং মিনিমাম 70 প্লাস রাখা উচিত। এবং কিভাবে পড়াশোনা করবা, যেভাবে বললাম আগে গ্যাপগুলো খুঁজো, গ্যাপগুলো ফাইন্ড আউট করো, গ্যাপগুলো লিস্টিং করো এবং সেই অনুযায়ী পড়াশোনার চেষ্টা করো। এবং আমরা চাইতেছিলাম যে হচ্ছে সামনের মাস থেকে, মার্চ মাস থেকে রাবির question bank analysis plus question important topic সলভের উপর লাইভ ক্লাস নিতে। তো তোমাদের যদি আসলেই প্রয়োজন হয় অবশ্যই কমেন্ট করে জানাবা, তো আমরা সেই অনুযায়ী আমাদের হচ্ছে প্ল্যান প্রোগ্রামটা সাজানোর চেষ্টা করব। যদি মনে হয় যে সেই লাইভ ক্লাস তো আমাদের প্রয়োজন, অবশ্যই কমেন্ট করে জানাবা। তো ধন্যবাদ, এই পর্যন্ত, ভালো থাকো, best of luck.